আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের নতুন সরকার গঠন করা হয়েছে এবং জেরাল্ড দারমানিন তাকে নিয়োগ দেওয়া হয়েছে জাস্টিস মন্ত্রী হিসাবে। তিনি ঘোষণা করেছেন যে তিনি হাতে হাতে হাত রেখে কাজ করবে ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী পুনরায় যাকে দেওয়া হয়েছে ব্রুনো রেতাইয়ো, তার সাথে। তিনি কিন্তু তারা দুজনেই কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী একজন সাবেক ছিলেন এবং নতুন একজন হয়েছেন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে যে সকল উদ্যোগ নিয়েছে, তো সেক্ষেত্রে যাতে করে তারা দ্রুত সব কাজ করতে পারে বিদেশিদের বিরুদ্ধে, সে সকল বিষয় নিয়ে তারা ইতিমধ্যে কথা বলেছেন। সলিডারিটি আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে সারপ্রাইজ গিফট ডে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালেতে, যেটা কিনা হবে আপনার রোজ শনিবার দিন সন্ধ্যা পাঁচটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত। সেখানেতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের একটা গিফট কিনে নিয়ে আসতে হবে দশ ইউরোর নিচে। সেই গিফটটা যারা কিনা অন্য পার্টিসিপেন্ট আসবে তাদের সাথে লটারির মাধ্যমে আপনার গিফটটা তাকে দেবেন এবং অন্যজনের গিফটটা আপনিও নেবেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং অংশগ্রহণ করতে পারবেন টোটালি বিনামূল্যে। ওত আল্প এবং ওত মারিয়ান শহরেতে দেখা গিয়েছে অনেক মানুষ পর্যটক যেয়ে থাকে ওখানেতে স্কি করতে, কিন্তু ওখানকার যে ক্যাবিনেট যেগুলো রয়েছে সেগুলোতে সমস্যা দেখার কারণেতে তিনশো জন মানুষকে হেলিকপ্টারে করে অন্য শহরে নিয়ে যাওয়া হয়েছে। তা নাহলে অনেক সমস্যার মধ্যে পড়ে যেত তারা এর কারণেতে। প্যারিস শহরেতে আইফেল টাওয়ারটা আজকে মানুষ জনগণ যাতে না ঢুকতে পারে এমন ব্যবস্থা করা হয়েছিল এবং মানুষদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ হলো একটা লিফটে সমস্যা দেখা দিয়েছিল, কারণ ওখানে শর্ট সার্কিট হয়েছিল কারেন্টের, এর কারণেতে। ফ্রান্সের নথরদাম দে পারি যেটা রয়েছে সেটা থেকে আগুন লাগা যাওয়ার পরবর্তীতে পুনরায় আবার শুরু করে দিয়েছে এবং দেখা গিয়েছে শুধুমাত্র আট দিনে প্রায় দুশো সত্তর হাজার মানুষ ভিজিট করতে গিয়েছিল সেই নথরদাম দে পারিটাতে। বেকন শহরেতে দেখা গিয়েছে এক গোডাউনে আগুন লেগেছে, যার কারণেতে ষাট জন দমকল বাহিনী একত্রিত হয়েছে আগুনটা নেভানোর জন্যে। কতজনের ক্ষতি হয়েছে কি হয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। ফ্রান্সের আবহাওয়াটা দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। চারটা বিভাগেতে অ্যালার্ট জারি করেছে, যে কোনো সময়তে তুষার পড়তে পারে এবং শীতের পরিমাণটা বেড়ে যেতে পারে এমনটা ঘোষণা করেছে। আসসালামু আলাইকুম।